যাবেন অংশগ্রহণ করবেন রাসুল ইসলাম বলেন ইদা ওকিমাতি সালাতু ফালাতা আতু হাতা সাউন নামাজ শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে যে অংশগ্রহণ করবে না আলাইকুম বিশ্বা কি না ধীরস্থির ভাবে যে অংশগ্রহণ করবে ফামা আদরাক্তুম ফাসল্লু ধীরস্থির ভাবে যে যতটুকু পাও অতটুকুই পড়ো ওমা ফা তাকুম ফা যেটা ছুটে যায় নিজে পরে দাঁড়িয়ে আদায় করে নাও সুবাহান আল্লাহ বেহান্দ কত সহজ করে দিয়েছেন তাহলে সালাতে তাড়াহুড়ো করা যাবে প্রিয় ভাইরা বলেন তো তাড়াহুড়ো করা যাবে আর আজকে থেকে না

কন্ট্রাক্ট ছিল যে এত টাকা দিলে তাকে আজাদ করা হবে তো এই অগ্নি উপাসক মাজুমে ফারুক ফারুককে বলে খালিফতুল মুসলিমিন। আমার মালিক সাহাবি মুগিরা আমার কাছে প্রতিদিন অনেক টাকা চার্জ করে উনি তাই নাকি কত চার্জ করে বলে যে এত চার্জ করে তো বলতে আচ্ছা তুমি তাহলে কি কাজ করো কি কাজ জানো বলে যে আমি খঞ্জোর বানাতে জানি ছুরি ছোট ছুরি আর কি বলতেছে ওরে আল্লাহ যারা খঞ্জোর বানাতে জানে তারা তো অনেক টাকা মেক করে সেই হিসাবে তো মুগিরা বেশি চার্জ করে না অল্পই চার্জ করছে সে ইনসাফ চার্জি চার্জই করেছে কিন্তু এই আবুল উল মাজুসির এই কথাটা পছন্দ হয় না সে রাগান্বিত হয়ে গেল হয়ে বলে ওমর সবার ক্ষেত্রে তুমি নরম আর আমাকে তুমি কঠিন নিয়ম শেখাও না দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মনে মনে বলতেছে এটা রেগে সে বাড়িতে এসে আজকে একটা খঞ্জর বানাইছে দুই মুখ খঞ্জর ও মকবাদা ফি ওয়াসাতি এটার হ্যান্ডেলটা মিডেলে এদিকেও মাথা এদিকেও মাথা এটা ধার করে প্রতিদিন বিষ খায় এটাতে আর মনে মনে বলে ওমর দাঁড়াও তোমাকে আজকে আমি দেখাবো তোমরে ফারুককে আল্লাহ তালা স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠুকর মেরেছে উনি সাহাবাদের কাছে বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা লাল মোরগ আমাকে তিনটা ঠোকর মেরেছে তো সে খঞ্জরকে ধার দিয়ে একদিন সেদিনের নামাজ খুব অন্ধকার থাকতে ফজরের নামাজ পড়ত সে বর্নুস এক ধরনের জুব্বা যেটার মাথা আছে ওটা পরে হুডির মতো আরকি হুডি চেনেন তো না হুডির মতো একটা জুব্বা পরে সে অন্ধকারে সে তো আসলে অমুসলিম সাহাবাদের সাথে পিছনে দাঁড়াইছে নামাজের ভান করার জন্য আর এই খঞ্জরটা নিয়ে গেছে সাথে উমরে ফারুক ফজরের সারাত শুরু করলেন প্রথম রাখাত শেষ করলেন দ্বিতীয় রাখাতের জন্য যখন দাঁড়াইছেন তখনই সে প্ল্যান মাফিক খঞ্জর বের করে উমরে ফারুকের প্যাটের মধ্যে তিনবার স্টেভিং করলেন আঘাত করলেন করার সাথে সাথে উমরে ফারুক উল্টে পড়ে গেলেন আর বললেন থতালানি আল কাল কোনো এক কুকুর আমাকে আঘাত করেছে তো সাহাবার ওমরে ফারুককে ধরলেন আর এই অগ্নি উপাসক এই খঞ্জোর নিয়ে কাতারের মাঝখান দিয়ে দুই দিকে খঞ্জর চালাতে চালাতে যাচ্ছিলেন যে সাহাবাই ধরে সেই আঘাতপ্রাপ্ত হয়ে ওখানে সাত থেকে দশজন স্পট ডেথ যা মারা গেছে পরে এক সাহাবি নিজের জামা খুলে তার গায়ে ছুটে মারছে তখন সে ওটাতে পেঁচিয়ে পড়ে গেছে যখন বুঝে গেছে যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমার ফারুক তো বেহুসোনাকে নিয়ে যাওয়া হলো পিছন থেকে একজন আমাদের ইমামতি করলেন তোমার ফারুক তালাহু হুশ ফিরে পেলেন হুশ ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন হুশ আসলো ওনার সবাই চারদিকে বসা যে হায় হায় আমাদের আমিরুনের কি জানি কি হয় হুশ ফেরার পরে ওনার প্রথম কথাটা ছিল নাস মানে আমার নেতৃত্বে যে ফজরের সালাদ শুরু হয়েছিল এটা কি ঠিকঠাক শেষ হয়েছিল পড়বেন না আচ্ছা বলেন তো এই মুহূর্তে আমরা কি করতাম ওনাকে যে স্টেবিং করছে চিকিৎসক এসে দুধ দেয় দুধ প্যাট দিয়ে বেরে যায় না দেয় না বের বেরোয় যায় মানে উনি এতেকাল করবেন এটা বোঝাই যাচ্ছে এমন কঠিন পরিস্থিতিতে আমরা যদি হসপিটালে হুশ ফিরে পেতাম আমরা কি বলতাম বলেন দেখি কে কি বলতেন কে মারছে আমারে বাঁচানো যায় কিনা মাউন্ট এলিজাবেথে নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেডে নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাংক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার ছেলেগুলোর কি হবে আমার মেয়েগুলার কে দেখবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো অমর ফারুক জানতেছেন যে উনি পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু হুশ ফিরে পাইছেন হুশ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল নাস লোকেরা কি নামাজ পড়েছিল আল্লাহ আকবর তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এ বাদ কিভাবে এই সালাদকে সাহাবারা অফার করতেন তো হুসু হুদুর সাথে যদি আমরা সালাত অফার করতে চাই আমাদেরকে জামাতে পড়তে হবে একাকি পড়লে দেখবেন মনে দিকে যায় ও দিকে যায় একবার একা পড়ছি ভুলে যাই এরকম হয় না একাকি পড়তে গেলে এটা করা যাবে না জামাতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত অফার করেন তাইলে আপনার সালাতে মনোযোগ থাকবে সুবাহান রব্বিয়াল আলা সুবাহান রব্বিয়াল আদিম এর অর্থ কি সুরা ফাতে হাজে প্রতিদিন পড়ি কি সুন্দর প্রার্থনা সূচক বাক্য এর অর্থ কি আল্লাহ সকল প্রশংসা তোমার আল্লাহ তুমি দয়াময় মেহেরবান আল্লাহ তুমি বিচার দিবসের মালিক যেদিন তোমার আরো ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না নবীদের যে পথে চালিয়েছে ওই পথে আমাদেরকে চালাও যারা ভ্রান্ত হয়েছে যারা তোমার ক্রোধের শিকার হয়েছে ওই পথে আমাদেরকে চালিয়ে না কি চমৎকার চমৎকার কথা মালা দিয়ে আমরা এ দোয়াগুলো পড়ি আমরা অর্থ বুঝি না বলে আমাদের হৃদয়ে টাচ করে ঠিক কি না দেখবেন আরব সাহেকরা যখন লাইল করে তারাবির সালাত পড়ায় অনেক অনেক আয়া না ডুকরে ডুকরে কেঁদে ওঠে আওয়াজ করে কারণ কি জাহান্নামের আয়াত আজহাবের আয়াত পূর্ববর্তী উম্মত যে ধ্বংস হয়েছে কিভাবে ওদেরকে বিকট আওয়াজ দিয়ে ক্রাউন সাউন্ড গ্রেনেড দিয়ে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে ধ্বংস করা হয়েছে কিভাবে ওদেরকে বাতাস দিয়ে নাস্তানাবুদ করে দেয়া হয়েছে এগুলো যখন পড়ে ওনারা কাঁদে আজহাবের আয়াত আসলে কাঁদে জান্নাতের আয়াত আসলে সাবুলি ইল কণ্ঠে তেলাওয়াত চালিয়ে যায় এর কারণ কি বলেন অর্থ বোঝায় তা আমরা যেন সালাতে অর্থ বুঝে সালাত করার চেষ্টা পাশাপাশি সালাতের সুন্না গুলো যেন আমরা পড়ি সালাতের যে সুন্না আছে সালা এগুলো যেন আমরা পড়ি মনোযোগ আরো বাড়বে পড়বেন শেষে আওয়াজ করে আমিন বলবেন অথবা ফিসফিসি কণ্ঠে আমিন বলবেন বিশ্বাহ ইসলাম বলেন ইদা আমান ইমাম ইমাম আমিন বললে তোমরাও আমিন বলো কারণ এই একটা দোয়া করা হয়েছে সুরা ফাতিহাটা কি একটা দোয়া

আমরা তো শুধু সুবহানাকাল্লাহু মুহাম্মাবি হামদিক ওয়া তবারাকাসমুকা শুধু এটাই পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমে পরে অনেক চমৎকার চমৎকার দোয়া পড়তেন পড়তেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার সালাত আমার ইবাদত আমার জীবন মরণ সবটাই কার জন্য এই দোয়াটা পড়তেন শুরুতেই তারপর পড়তেন ওয়াজহাতু ওয়াজহিয়ালিল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমার সবকিছুকে আমি এক সত্তার দিকে ফেটালাম একনিষ্ঠ হয়ে আর আমি মুশ্রিক নই আমি আল্লাহর দিকে একনিষ্ঠ হলাম এ দোয়াগুলো পড়তেন এগুলো যে সানা আমরা জানি না সানা মানে হচ্ছে প্রশংসা সূচক কথা আমরা শুধু সুবাহিকে এতটুকুই পড়ি রাসুল ইসলাম বলতেন আল্লাহ আমার আর আমার গুনার মাঝে এতটুকু দূরত্ব করে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূর আমার আর আমার গুনার বোঝার মাঝে এতটুকু দূরত্ব তুমি করে দাও সাদা কাপড় যেমনি ধুয়ে ফক ফোকা করা হয় আল্লাহ আমাকে তুমি গুণামুক্ত করে ফক ফোকা সাদা বানিয়ে দাও শুভ্র বানিয়ে দাও আল্লাহ আমাকে তুমি বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়ে তুষার পাত দিয়ে ধুয়ে আমার গুণাগুলো তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাত করে দাও এগুলো বলে এরপরে আলহামদুলিল্লাহ রাবুল্লাহ ফাঁয়া শুরু করতেন সালাম ফিরানোর আগে বিষ্ণু দোয়াই মাসুর পড়তেন কত চমৎকার সালাম ফেরানোর আগে এই চারটা জিনিস থেকে পানা চাওয়া ছাড়া যেন সালাম না ফিরায় একটা কি আল্লাহ তুমি জাহান্নামের আজাদ থেকে বাঁচাও আল্লাহ তুমি কবরের আজাদ থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও পরান আমিন তো এত এঙ্গেজমেন্ট যদি আপনার নামাজে থাকে আপনার মন এদিক সেদিক যাবে হ্যাঁ আপনি অর্থ খেয়াল করতেছেন আযাবের আয়াত আসলে আপনি অশ্রুসিক্ত হচ্ছেন আপনি দোয়া মাসুর পড়ছেন আপনি সানা পড়ছেন আপনি দীর্ঘ সময় কিয়ামুল লাইল করতেছেন আপনার মনে দিক সেদিক ছুটবে বলেন তো বলেন তো ছুটবে না এই টিপসগুলো বিষ্ণু স্যার শিখিয়েছেন এগুলো যদি আমরা পালন করি তাহলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিয়ুন বিনম্র চিত্তে সালাত আদায়কারী হিসেবে আমরা আল্লাহর কাছে পরিগণিত হব তাহলে প্রথম নাম্বার শর্তটা বুঝতে পারছেন কিভাবে সালাত আদায় করতে হবে হ্যাঁ বলেন তো একজন কি করতে হবে কিভাবে সালাত খুশুর সাথে বিনয় এবং চিত্তে সাবমিসিভ ভাবে নাকি তাড়াহুড়ো করবেন কিভাবে পড়বেন নামাজ ধীরে সুস্থে উইথ রিল্যাক্স